লং এর ওপর দেখুন রয়েছে কতটা, দেখুন চওড়ায় দেখুন কতটা, ঠিকতা হাতার মধ্যে উপরে আছে। নমস্কার, আমি Babli Textile দিয়ে শ্রেয়া। আজকে নিয়ে চলে এসেছি নতুন আর একটা ধামাকার অফার নিয়ে। আমাদের আজকে স্টার্টিং প্রাইস হচ্ছে 149-এ 2 পিস, একদম মাত্র 149-এ 2 পিস। প্রথমে দেখাই আপনাদের ব্ল্যাকের ওপরে ফ্লাওয়ার প্রিন্টের। দেখুন, এটা হচ্ছে ওপরে পাটটা, এটা ওপরে পাটটা, আর এটা হচ্ছে নিচের পাটটা। দেখুন, এটা রয়েছে মাত্র 149-এ 2 পিস। আমাদের ফার্স্টে স্টার্টিং এ রয়েছে 149-এ 2 পিস, ব্ল্যাকের ওপরে ফ্লাওয়ার প্রিন্ট, কতটা সুন্দর দেখুন। ওপরে পাটটা আর এই যে নিচে দেখুন কতটা সুন্দর রয়েছে গ্রিনের ওপরে। সামনে তো আমাদের চৈত্র সেল রয়েছে, সামনে আবার ঈদও রয়েছে। যারা চাইছেন বাড়িতে বসে কিছু করতে চান, ভাবে যে বাড়িতে বসে কম পুঁজিতে কিভাবে কিভাবে একটা ব্যবসা শুরু করব, অনেকভাবে ভাবনা চিন্তা থাকে। এবারে কোনো চিন্তা করার দরকারই নেই, কম পুঁজিতে আপনারা বাড়িতে বসে ব্যবসা শুরু করতে পারেন। দেখুন আরেকটা রয়েছে হোয়াইটের ওপরে, এটা হচ্ছে নিচের পাটটা, দেখুন জিগজ্যাগ প্রিন্টের রয়েছে, এটা মাল্টি কালারের মতন, কতটা সুন্দর দেখুন। 2 পিসের সেট এর ওপরে, এটা 250, এটা স্টার্টিং হচ্ছে 250 থেকে। এটা হচ্ছে উপরে পাটটা ভি নেকের রয়েছে, দেখুন কতটা সুন্দর ভি নেকের উপরে রয়েছে উপরে পাটটা, আর এটা হচ্ছে নিচের পাটটা। ঈদের হালকার উপরে অনেকে চায় হালকার উপরে পরবে, এটা হচ্ছে ঈদের ফার্স্ট কালেকশন আমাদের। নেক্সট দেখায় রেয়ন ফয়েল প্রিন্টের উপরে রয়েছে, দেখুন 2 পিসের সেট। নিচটা দেখুন আপনার কাজ করা রয়েছে, দেখুন গ্রিনের উপর রয়েছে। এটা আপনারা কালার অপশন পেয়ে যাবেন, এটার maroon colour, red colour, violet colour available আছে। এটা গ্রিনের উপরে রয়েছে, কতটা সুন্দর দেখুন, দেখুন কতটা সুন্দর। পেছনটা ইউ গলার মধ্যে রয়েছে, সামনেটা এরকম ডিজাইন রয়েছে, দেখুন পরলে এরকম ডিজাইনটা পড়বে। এখানে দেখুন আপনাদের কাজ করা রয়েছে, প্লাস প্যান্টের নিচে দেখুন সেম কাজ করা, প্লাস বল দেওয়া কাজ করা, গ্রিনের উপরে রয়েছে। এর দাম মাত্র 250, হ্যাঁ একদম 250 এটা প্রাইস। আপনারা কালার অপশন পেয়ে যাবেন, রেড পেয়ে যাবেন, মেরুন পেয়ে যাবেন, ভায়োলেট পেয়ে যাবেন, প্লাস গ্রিন তো পাবেনই। এর মধ্যে ডিজাইনেরও পেয়ে যাবেন, অনেক রকমের গোল কাটিং এর উপর আছে, আমব্রেলা কাটিং এর উপর রয়েছে, পেয়ে যাবেন ডিজাইনের উপর। দেখুন আর একটা রয়েছে, এটা আপনাদের শার্ট প্রিন্টের শর্ট কুর্তির উপরে রয়েছে, কতটা ডিজাইনের উপর দেখুন কতটা সুন্দর, লং এর উপরে দেখুন কলার দেওয়া রয়েছে, সামনে ডিজাইন, মাত্র 450। নেক্সট আরেকটা রয়েছে হোয়াইট আর পিঙ্কের ডিজাইনের ওপরে, গোল গলার ওপরে লং কুর্তি, দেখুন কতটা সুন্দর লং এর উপরে রয়েছে। নেক্সট দেখাই 140 গ্রাউন্ড, লং গ্রাউন্ড 140। দেখুন কতটা সুন্দর, দেখুন কতটা সুন্দর, দেখতে পুরো ভেলভেটের মতন মনে হবে। দেখুন হাতাটা দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের দেখুন রয়েছে। এর দাম মাত্র 140। কোথাও পাবেন না এরকম 140-র মধ্যে গ্রাউন্ড। আমরা শুধু দিতে পারবো শুধু Babli Textile. কালার, সেলাই আর সাইজের পুরো গ্যারেন্টি, ফুল গ্যারেন্টি। নেক্সট দেখাই আপনাদের 140-র আর একটা ব্লু এর ওপরে ফ্লাওয়ার প্রিন্টের কুর্তি, কিছুটা লং এর ওপর দেখুন রয়েছে, কতটা দেখুন চওড়ায় দেখুন কতটা, যে 3XL রয়েছে। আমাদের সাইজ পুরোপুরি ফুল গ্যারেন্টি সাইজের। ঠিক কথা হাতার মধ্যে উপরে আছে, কাটের উপরে রয়েছে এই কুর্তিটা। নেক্সট আপনাদের দেখাই আর একটা 140 কুর্তি হোয়াইটের উপরে, হোয়াইট আর মেরুনের উপর আছে। দেখুন কতটা সুন্দর এই কুর্তিটা। দেখুন আনারকালি প্রিন্টের কুর্তি, দেখুন শর্ট হাতা আছে, এরকম শর্ট হাতা হবে, এরকম শর্ট হাতার উপরে আনারকালি প্রিন্টের দেখুন হোয়াইটের উপরে কুর্তি, কতটা দেখুন কতটা সুন্দর দেখুন। এর দাম মাত্র 140। এটা স্টার্টিং হচ্ছে 250। দেখুন ভিনেকের ওপরে রয়েছে, এটা হচ্ছে নিচের পার্টটা, দেখুন কতটা সুন্দর। হাতার কাজ দেখুন, হাতের উপরে দেখুন কাজটা রয়েছে, হালকা জরির কাজ রয়েছে হাতায়, ভিনেকেরও সেম কাজ রয়েছে, নিচেও বর্ডারের কাজ রয়েছে, সেম সেম নিচে বর্ডারের কাজ রয়েছে, কতটা সুন্দর দেখুন টু পিসের সেট। নেক্সট আরেকটা কালার দেখাই পিঙ্কের উপরে, ডার্ক পিঙ্কের উপরে রয়েছে, রানি আর হালকা পিঙ্ক হোয়াইটের উপরে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো একদম পরলে প্রচুর কমফোর্টেবল, এগুলো পরে প্রচুর আরাম রয়েছে। আর এখন তো আস্তে আস্তে প্রচুর গরম পড়ে যাচ্ছে, আমাদের এখানে তো প্রচুর গরম পড়ে গেছে, এগুলো পরে তো প্রচুর কমফোর্টেবল পরে। দেখুন এটা পিঙ্কের উপরে রয়েছে, ডার্ক পিঙ্কের উপরে টু পিসের সেট রয়েছে, কতটা সুন্দর। ভি নেকের উপরে কতটা সুন্দর রয়েছে দেখুন। পেছনটা ইউ গলা আর সামনেটা ভি নেকের মধ্যে রয়েছে, দেখুন কতটা সুন্দর। নেক্সট আরেকটা দেখাই আপনাদের ভায়োলেটের ওপরে, পার্পেল ভায়োলেটের ওপর দেখাচ্ছি আপনাদের। আর এক ভায়োলেটের ওপরে রয়েছে ভি নেকে, নিচে যে টু পিসটা, এটা টু পিসের সেটটা কতটা সুন্দর দেখুন। এম সাইজ থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত সমস্ত সাইজ পাবেন। নেক্সট আপনাদের দেখাই একটা, এই যে স্কার্ট দিয়ে রয়েছে, এটা হচ্ছে স্কার্টটা আর এটা উপরে পাটটা দেখুন কতটা সুন্দর, ফ্লাওয়ারের উপর রয়েছে, গ্রিনের উপর। এটার আপনার কালার অপশন পেয়ে যাবেন। এটা লেমন ইয়েলো একটা কালার রয়েছে, ভায়োলেটের মধ্যে রয়েছে, আপনারা কালার পেয়ে যাবেন। এটা হালকা সি গ্রিনের উপর রয়েছে, কতটা সুন্দর দেখুন। টু পিসের সেট এটা, এটা মাত্র 200, এটার দাম মাত্র 200। এ দেখুন টু পিসের সেট কতটা সুন্দর দেখুন। এটা সুতোর ওপর কাজ করা রয়েছে, কতটা সুন্দর দেখুন।